মির্জা আলমগীরের একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে, প্রকাশিত হয়েছে আজকে, মানে আজকে সকাল থেকে সবাই দেখতে পাচ্ছে, হয়তো কালকে রাত্রে দিয়েছে। কিন্তু সাক্ষাৎকারটা নেওয়া হয়েছে, যতটুকু আমি পিছনের খোঁজ খবর নিলাম, সাক্ষাৎকারটা নেওয়া হয়েছে কলকাতার একটা তৃতীয় শ্রেণীর পত্রিকা এই সময় নামে। আনন্দবাজারের এটা নিয়ে একটা রিপোর্ট আছে এক দুই দিন আগের, কম বেশি এরকমই। কিন্তু এই সাক্ষাৎকারটা অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে, আমি যতটুকু হিসাব করে দেখলাম, এই মাসের 4 তারিখে, আজকে কিন্তু অলরেডি 23 তারিখ। এই লোক ঢাকায় আসছিল, ঢাকায় এসে সাক্ষাৎকারটা নিচ্ছে, মানে সাক্ষাৎকার নেওয়া অনমিত্র সামথিং। সেই লোকের আবার একটা সাক্ষাৎকার, মানে সাক্ষাৎকার নেওয়া ব্যক্তিরই সাক্ষাৎকার, লম্বা দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে ফজলুল বারী নামে, আমার ধারণা যতটুকু মনে পড়ে আমার, সিলেটি ছেলেটা। সিলেটের ছেলেটা এরশাদ আমলের শেষের দিকে ঢাকা আসছিল, তুতলানো, কথা পরিষ্কার করে বলতে পারতো না, অথচ সাংবাদিক হওয়ার শখ। এই ছেলে ঢাকায় আসছিল তখন। পরবর্তীকালে এটা আওয়ামী চক্র, যত প্রেস ক্লাবকে কেন্দ্র করে যত কিছু আছে, বসুন্ধরা গ্রুপ, এই মিলায় যে চক্রটা গড়ে উঠছিল, একদম রয়ের দালাল যে মিডিয়া গ্রুপ, সেইটা চক্রে গিয়ে পড়ে এই লোক। সেই লোকের সাথে আবার এই অনমিত্র খুব খাতির, সেই অনুযায়ী তাদের একটা সাক্ষাৎকার তারা ছাপছে, ফজলুল বারী ছাপছে এটা। এটা একজন আমার পাঠালো, দেখলাম ওখানে এটা উল্লেখ আছে যে এই সাক্ষাৎকারটা, মানে সে ঢাকায় আসছিল 4 তারিখে এবং ওই সময় সাক্ষাৎকারটা নেওয়া হয়েছে মির্জা ফখরুলের। এটা হলো ব্যাকগ্রাউন্ড বলে দিলাম আমি, ফলে এটা ইমিডিয়েটলি বলা ফখরুলের বক্তব্য না। 2 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এখানে হেডলাইন কে কেমন করছে। এই সময় হেডলাইন হলো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই সময় হেডলাইন হলো বিএনপি জামাতকে, বিএনপি জামাত, বিএনপি ড্যাশ জামাতকে ভারত কেন এক বন্ধনীতে রাখছে মির্জা ফখরুল। মির্জা ফখরুলের দুঃখ হলো, আমি এত খেদমত করতেছি, আমরা, আমার তারেক জিয়া এত ইন্ডিয়ান খেদমত করতেছে, তবু বিএনপি ড্যাশ জামাত এই যে ব্র্যাকেটে রাখতেছে কেন? আমরা তো জামাতকে গালি দিচ্ছি আমরা বাংলাদেশে বসে, তবু আমাদেরকেই কেন জামাতের সাথে ব্র্যাকেটে রাখা হচ্ছে? বিরাট দুঃখ। বেচারা, ওরা ইন্ডিয়াকে এখনো চিনে নাই, এই হিন্দুত্ববাদকে এখনো চিনে নাই। ওরা মুসলমানকে কিরকম ঘৃণা করে এটা আপনারা কোনো টেরও পান নাই। তারপরে এই সময়ের এই ছেলেটা যেহেতু একটা কলকাতার লোক, তো কলকাতার লোকে মুসলমান ঘৃণা কেমন এটা যদি টের না পান আপনি মির্জা ফখরুল, আপনার লোকজন তো কলকাতা ফেরত যতটুকু জানি, অন্তত আপনার স্ত্রীর দিকের লোকেরা, আপনার বাবা রাজাকার ছিল, এটা তো সবাই জানে। রাজাকার ছেলেদের একটা ট্রেন্ড থাকে যে দ্রুত এরা বামপন্থী দলে ঢুকে যায়। ভাই, এটা সহ্যই না, সবাই রাজাকার বলে। 70-এর দশকে 72-এর পরে বাংলাদেশে যারা যারা ফিরে আসছিল, দেখবেন আপনি, যারা যারা 71-এ মুসলিম লীগের ছিল বা জামাত ইসলাম করছে, নিজাম ইসলাম করছে, তাদের ছেলেরা গিয়ে ডাইরেক্ট বামপন্থী দলে ঢুকে যায়। এমনকি ইদানিং দেখবেন আপনি অনেকে, বিশেষ করে 12-13 সালের সময়ে যখন শাহবাগ ভার্সেস শাপলা এই দ্বন্দ্ব শুরু হয়েছে স্পষ্ট করে, শাহবাগকে পরাজিত করার জন্য এই প্রথম উঠে আসছে শাপলা, তখন আবার একদল আপনার হেফাজত পড়ে আসা, মানে কওমি মাদ্রাসা থেকে পড়ে আসা হচ্ছে স্টুডেন্ট, তাদের এত চুলকানি হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে তাদেরকে একদম পুরো সেকুলার হয়ে যেতে। এ আর একটা ট্রেন্ড। এতে দু চারজন এখন আমার বিরুদ্ধে লেখা শুরু করছে, এত সেকুলার হয়েছে তারা। ব্যাকগ্রাউন্ড হলো কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে এসে তারা এত কষ্ট করছে, খেয়াল করেন, তারা এখানে এসে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে আমাদের মেন স্ট্রিম সিলেবাসে দিয়া, সেইখান থেকে সার্টিফিকেট নিয়ে এবার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছে, হয়ে এবার আমার বিরুদ্ধে লিখতেছে। আমি এলাম জামাত, মজা না? আমি নাকি ইসলামিক, ইসলামিস্ট। তো এদের মুখ থেকে এই অভিযোগগুলো শুনতে এবং তাদের প্রো ইন্ডিয়ান পজিশন নেওয়াটা এর চেয়ে বড় তামাশার আর কি হইতে পারে? তারা ভাবতেছে এটা হলো আমাদের প্রগতিশীলতা, এটা হলো আমার মডার্নিজম, উদারতা। তারা উদারতা প্র্যাকটিস করতে আসছে গৌতম দাসের বিরুদ্ধে। তামসার কাকে বলে? এ মির্জা ফখরুলের সেরকম, উনি এখানে এসে বলতেছেন যে আমাদেরকে কেন জামাতের সাথে এক বন্ধনীতে রাখা হয়েছে। এটা হচ্ছে আমার ক্ষোভ। এবং এই সময় পত্রিকার হেডলাইন, এই সাক্ষাৎকারের হেডলাইনও এটি। আচ্ছা, এটা হলো একটা হেডলাইনের কথা। ওদিকে আরেকটা আছে আবার, আমাদের এখানে একটা মাছরাঙা টিভি আছে। মাছরাঙা টিভিটা হইলো শেখের আমল, মানে হাসিনার আমলে যে কি কাণ্ড করছে, সবচেয়ে দালাল, বাংলাদেশকে বেচছে এই এরা দুই ভাই, স্কোয়ারের ওলারা দুই ভাই। বড় ভাইটা 111 গভর্নমেন্টের মন্ত্রী হয়েছিল, মন্ত্রী হয়ে পাবলিকলি ফাঁস করে দিচ্ছে, খেয়াল করে দেখেন চালের সংকট হয়েছে, বলে যে বাংলাদেশের চালের স্টক 1.5 লাখ টনও নেই। আচ্ছা কন, উনি কিন্তু নাম করা একটা ওষুধ কোম্পানি চালান, মেন স্ট্রিম 1-2 এর মধ্যে থাকে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস। ফার্মাসিউটিক্যালস একটা কারখানা চালাতে গেলে আপনার র মেটেরিয়ালের চালান কি কি আছে এটা খেয়াল রাখতে হয় না? ম্যানেজমেন্ট তো এটি যে বুঝে না তার পক্ষে একটা কারখানা চালানো অসম্ভব। তাহলে কি পরিমাণ র মেটেরিয়াল প্রতিদিন লাগে এবং ওই চালানটা ঠিক মতন আছে কিনা, হঠাৎ করে এক মাসের মধ্যে র মেটেরিয়ালের শর্টেজ পড়ে যাবে কিনা, এগুলো তো একটা পাক্কা নোটিশ রাখতে হয়। তাহলে এই লোকটা বাংলাদেশ সরকারের স্টকে চাল নাই সেই কথা কি পাবলিকলি প্রকাশ করে দেবে? ঠিক যেমন ওনার স্টকে ধরেন র মেটেরিয়াল নাই, উনি কি ওষুধের বাজারে ডাক্তারখানাগুলোকে বলে দিবেন যে আমার কিন্তু অমুক ওষুধের র মেটেরিয়াল নেই, বুঝছেন? এটা বলবেন? উনি বুঝেন না এগুলা বলে দেওয়ার মানে কি?
মানে তো হলো ওই ওষুধটা বাজার থেকে হয় উধাও হয়ে যাবে, বা অন্য কোম্পানিগুলো এটার সুবিধা নিয়ে তার বাজার দখল করতে চাইবে, কত কিছু যে ঘটবে, ফাইনালি উনি ওষুধের বাজারটা হারায় ফেলবে। তো এগুলা তো উনি জানেন এগুলা, যে আমার স্টকের খবর বাইরে পাবলিককে দিতে হয় না। এই উনি তপন চৌধুরী উনি বলে দিছিলেন যে আমার স্টকে তো মাত্র 1.5 লাখ টন চাল আছে। ফলে এইটার সুযোগ নিয়ে ইন্ডিয়ানরা যে চাল দিচ্ছি চাল দিচ্ছি করে আজও সেই চাল দেয় নাই। বাংলাদেশকে চাল বিক্রি করে কমিটমেন্ট দিয়েছিল এই প্রণব। আর এই ঘেটুটা করে দিয়েছিলেন এই তপন চৌধুরী। কত বড় বেইমান দেখেন আপনি। এই বেইমান পুরাটা হাসিনার আমলে আমরা হইলাম সেকুলার টিভি। এই সেকুলার টিভির বয়ান দেওয়াল লোক হলো স্কোয়ার। এদের টিভিটা হলো মাছরাঙ্গা টিভি। সাইনবোর্ডটাকে আবার আমরা কিন্তু সেকুলার টিভি। আসলে তো দালাল একটা। ও নিজের ওষুধ, নিজের সাবান বেচতে গেছে ইন্ডিয়া, ওটা বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান, ওটা ছুটাইতে পারে না। আসামে তারা সাবান বেচত, মানে আমাদের সাত ভাই, মানে ওই ওখানে, মানে এই যে করিডোর দেওয়ার আগে, হাসিনার ক্ষমতা নেওয়ার আগে তারা এক্সপোর্ট করতে পারতো, ওখানে একটা বাজার ছিল তাদের। এই করিডোর দেওয়ার নাম করে সব বন্ধ করে দিচ্ছে ইন্ডিয়ানরা। ওইটাও সে ছুটে আনতে পারে না, নিজের স্বার্থটাও সে ইন্ডিয়ার কাছ থেকে হাসিল করতে পারে নাই। আর ঢং করে বলে আমরা হলাম সেকুলার। কেন বাংলাদেশের মুসলমানরা কি তোর কামড় দিতেছে নাকি? হ্যাঁ, সেকুলার মানুষ কেন সেকুলার মারায় এই যে ইন্ডিয়ানদের দালালিটা করলে লাভ হলো কি তোর? তো তাদের রিয়াকশন হচ্ছে এটা খুব বড় করে তুলছে মির্জা ফখরুলের বক্তব্যটাকে। তাদের একটা ভিডিও বেরিয়েছে কোত্থেকে? মাছরাঙ্গা টিভি থেকে। তাহলে এটাও একটা রিয়াকশন। রিয়াকশনের শেষ নাই। কে কিভাবে এই ইন্ডিয়া আমাদের বাপ আইতাছে, আমাদেরকে আবার উদ্ধার করবে, এই হাসিনা আমল ফিরে আসতেছে, সবার ভিতরে এমন একটা হইচই পড়ে গেছে মির্জা ফখরুলের বক্তব্য। মির্জা ফখরুল বলতেছে ভারতের প্রভাব ছাড়া তো বাংলাদেশ চলেই না। ওই যে কি একটা অ্যাডে দেখছিলাম না, তোমাকে ভালো না বাসলে তো আমার চলেই না, ওই টাইপের কিছু একটা। আচ্ছা, যেই ফখরুল মনে করে এটা নাকি আমাদের প্রধান ক্ষমতাসীন দল, মানে হবু দল, তারা মনে করে যে ইন্ডিয়ান প্রভাব ছাড়া তো বাংলাদেশ চলবেই না। আমি আর কি বলবো, বাংলাদেশের জনগণ, সাধারণ জনসাধারণ আপনারাই বুঝেন এটাতে কি বলতে চাচ্ছি ইংরেজি আসলে। আবার বলতেছে আওয়ামী লীগের চশমা দিয়ে নয়াদিল্লি বিএনপি জামাতকে এক বন্ধনীতে ফেলতেছে, এটা কিন্তু খুব খারাপ। মানে একই মাছরাঙার মতন উনি সেকুলার বং ধরছেন, উনি বুঝেন না যে সেকুলার বং এটা এই হিন্দুত্ববাদ, ইন্ডিয়া, মোদিরা জাস্ট মুখের কথা বলে, মনে মনে সে চরমতম ঘৃণা করে। আপনি বিএনপি হন আর জামাত ইসলাম হন, যেহেতু আপনার মূল সমস্যা হলো আপনি মুসলমান, মুসলমানদেরকে মোদির গভর্নমেন্ট, মোদির সরকার, মোদির দেশের হিন্দুরা কখনো পছন্দ করে না। এই যে জাত ঘৃণা রয়ে গেছে তাদের ভিতরে, এটাই মুখ্য জিনিস। আপনি যত কিছুই করেন, আপনাকে পাত্তাই দিবে না, ওই পায়ের নিচেই রাখবে। ওই জমিদাররা, হিন্দু জমিদাররা যেভাবে রাখতো ওইভাবে রাখবে তারা। এটি তো আপনারা অন্য ভাষায় বলেন ইন্ডিয়ান আধিপত্য। ফখরুল সাহেব এটা টের পান নাই, এনিওয়ে এটা পাবেনও না। কিন্তু এই যে সাক্ষাৎকারটা প্রকাশ হয়েছে, সেখানে আরেকটা মজার কথা আছে, সেটা নিয়ে আলাদা করে কথা বলবো আমি। সেটা হচ্ছে যে বিএনপি এবং জাতীয় পার্টিকে ইলেকশন আনতে হবে, এ দাবি করেছেন মির্জা ফখরুল। ফলে বুঝতেই পারছেন যে অলরেডি বাংলাদেশে ইন্ডিয়ান চামচামি, ইন্ডিয়ানের পক্ষে দালালি করা, পাস আটার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সবচেয়ে প্রভাবশালী দল যারা মনে করে যে ক্ষমতায় যাবে, সেই বিএনপির অবস্থা হচ্ছে এরকম। ফলে বাকিদের কি অবস্থা বুঝতেই পারতেছে। কত ধরনের যে সাংবাদিক জগতের দালাল, সব জগতেই যে দালাল গোষ্ঠীর দ্বারা করে রাখছিল, তারা এবার কি পরিমাণে উৎফুল্ল হবে বুঝতেই পারতেছে। তাহলে মির্জা ফখরুলের সাক্ষাৎকারটার তাৎপর্য হলো এইটি। Thank you.